হ্যালো এভরিওয়ান, চলে এলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। দেখতেই পারছো আমি সেজে গুজে বেরিয়ে পড়েছি। আজকে ছিল আমাদের কলেজের বসন্ত উৎসব, তো আমি সেখানেই যাচ্ছি। যেতে যেতে ছোট একটা ক্লিপ নিয়েছি তোমাদের জন্য। আর যেতে যেতেই দিদির বান্ধবীর সঙ্গে দেখা হয়ে যায়। বেরোনোর সময় আমার একটা গানই মনে পড়ছিল।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
আচ্ছা, আজ আমি একাই বেরিয়েছি। আমি মানে আগে থেকেই প্ল্যান করে রাখছিলাম যে আজ বেরোবো, কিন্তু গিয়ে ভাবিনি যে বান্ধবীদের সাথে দেখা হয়ে যাবে। আমি কলেজে পৌঁছে গেলাম। কলেজের প্রোগ্রামের ড্রেস কোডটা আমার ভীষণ ভালো লাগে। মেয়েরা শাড়ি আর ছেলেরা কুর্তা, নাহলে পাঞ্জাবি। দেন আমি কলেজে পৌঁছে গিয়ে একটু বসেছিলাম। কোনো কলেজের প্রোগ্রাম শুরু হয়নি, সেজন্য চারিপাশটা তোমাদেরকে একটু ঘুরে দেখাবো।
হ্যালো, মঞ্চের সামনের জায়গাটা একটু খালি করে দাও, আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে। ইউনিয়নের মেম্বার যারা আছো, মঞ্চের সামনেটা একটু খালি করে দাও।
তারপর আমরা মাঠে চলে যাই। সবাই মিলে ডিসাইড করি যে না, আগে কয়েকটা ফটো উঠবো, তারপরে ডান্স হবে। আর ফটো ক্লিক করতে গিয়ে দেখা হয়ে যায় দুটো ফেভারিট ইউটিউবারের সাথে। বাড়ির থেকে একাই বেরিয়েছিলাম, ভাবিনি যে এতটা এনজয় হবে। আর দেন আমাদের রং খেলা শুরু হয়ে যায়। আর এই যে আমার বান্ধবীরা, আরও অনেক বান্ধবীর সঙ্গেই দেখা হয়েছিল, শুধু ফটো ক্লিক করেছিলাম, সেটা ভিডিও নিতে পারিনি। তারপরে আমরা চলে গেলাম ডান্স করতে। যেহেতু আমাদের কলেজের প্রোগ্রাম শেষ, সেহেতু কমার্স কলেজের ভিড় জমা শুরু। বাই the way, আমি তো ব্লগটা শুরু করে দিয়েছি, তোমাদেরকে তো উইশই করা হয়নি। হ্যাপি হোলি সকলকে, তোমরা সবাই ভালো থেকো। মানে আমরা এতটাই বেশি মানে এনজয় করেছিলাম যে আমাদের কলেজের প্রোগ্রাম শেষ হওয়ার পরেও আমরা অপেক্ষা করছিলাম কমার্স কলেজের প্রোগ্রামে।